সমস্ত বিবাহিত পুরুষদের বলছি, আমার মতো কেউ ভুল করো না। নিজের বউ ওই নিম পাতার মতো তেতো হলেও রক্ত পরিষ্কার করে। আবার ওই ওই পাশের পাড়া পাশের পাড়ায় ওই প্রিয়া বৌদির দিকে আমি নজর দিয়েছিলাম। প্রিয়া বৌদি চিনির মতো মিষ্টি, কিন্তু সুগার বাড়ায়। আমার সুগার ধরে নিয়েছে। তাই বলছি, নিজের বউ তেতো হলো খুব ভালোবাসো, খুব ভালোবাসো। আমার সুগার বেড়ে গেছে, আমার আমার ওই তেতো বই আমাকে যত্ন করছে। তাই বিবাহিত পুরুষদের বলছি, বউকে যত্ন করো, বউকে বউকে খুব ভালোবাসো, বউকে খুব ভালোবাসো, খুব ভালোবাসো, খুব ভালোবাসো, খুব খুব ভালোবাসো।